3 2 1 start.
3, 2, 1 start. চলো আজকে আছে আনলিমিটেড গরম গরম pomfret ভাজা। আহিল বোতল ফ্লিপ করো আর unlimited pomfret ভাজা তুলে নাও। আজকে দীঘায় না গিয়েও কিন্তু বাড়িতে বসে দীঘার মতো pomfret ভাজা খেতে পারবে।
Fail fail fail.
চলো আনলিমিটেড একটা। চলো আহিল একটা,
চলো চলো আহিল, চলো
এইটা
একটা।
একটা হয়েছে আহিলের।
চলো
আহিল তো সব নিয়ে নেবে আজ।
দুটো। চলো হয়েছে, একটা হয়েছে, থাক। এবার পরপর ফেলতে থাকো।
হ্যাঁ আজকে
ব্যাস সরে যাও, এটা নাও আর পেছনে যাও।
দুটো।
চলো বিবি যান, এসো, হবে তো?
চলো
দেখা যাক, ফেলতে তো পারছি না কিছুদিন দিয়ে।
এই
আয় রোশনি চলে আয়, দেখা যাক বোন পারে কি।
চলো চলো। এই হয়ে গেছে সাবাস। আমার ধরতে যাচ্ছিলে কেন?
রোশনি পারে, রোশনি পারে। ওহো চলো চলো।
চলো যাও পিছনে ফেলু।
আজকের খেলায় গোলু চলে এসছে। গোলুকে তোমরা অনেকে খুঁজছিলে, আজকে কিন্তু বিট্টু নেই। বিট্টু একটা কাজে বেরিয়েছে, সে ফিরবে 11 তারিখ, ওই জন্য আজকে বিট্টুকে দেখতে পাচ্ছ না। চলো
আরে গোলু চলো আমি পারবো তো, চলো
চলো আসো, দেখা যাক বোনাই পারে কি।
আইলের টেকনিক কাজ করছে না।
বিসমিল্লাহ।
আগের খেলায় খুব নিয়েছিল।
আমার টেকনিক ভালো করে কাজ করলে
ও
একটা,
চলো চলো
একটা নাও আর পিছনে যাও।
এই একটা গরম গরম pomfret.
আহিল
চলো
চলো আহিল,
আমি গোলু।
একটা,
চলো চলো চলো।
দুটো,
দুটো আহিল,
তিনটে,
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 চারটে,
চারটে,
চারটে।
চারটে।
চারটে দোল, চারটে দোল। 1, 2,
বড় বড় খুঁজছিস?
3, 4। বাবা ছেলে আবার বড় বড় বেঁচে বেঁচে নিয়ে চলো আসো। গরম গরম একদম। এই হয়েছে,
আমার যদি আমার ফাঁকা, আমার আর গোলু ফাঁকা।
একটাই নেই।
একদম।
পাবে পাবে পাবে, দাঁড়াও সরো।
এই যা গোলু চলে আসো।
গলো না,
আমি
এই না
রসি চলাই। বাবা বোনের মাছ উড়েও গেছে।
করে দিলে বাহ।
গলো সবাই খুঁজছিল কিন্তু ফেলতে হবে এবারে।
হ্যাঁ
পড়বে গোলু।
গোলু পড়ে গেছে।
যা
গোলু অনেক জোরে হয়ে যাচ্ছে বাবা।
হ্যাঁ,
আজকে হচ্ছে না, আজকে আমাদের বাজার গরম গরম মা।
তোমার আর আমার আজকে হচ্ছে না। যা যা যা, যা যা,
হ্যাঁ, গরম গরম মাছ দাঁড়িয়ে শুয়ে পড়েছে।
চলাই।
খুব ভালো।
একটা, দুটো,
পাচ্ছে না বলে খুব ভালো, তাই তো? দুটো, দুটো।
দুটো।
আহিলে পেট ভর্তি হয়ে গেল গো,
আমার প্লেট পরিষ্কার।
দুটো।
শেষও করে দিলে তো।
চলো বিবি, হ্যালো।
হবে না আন্টি, হবে না,
একটা তো হবে।
দীঘায় না গিয়ে কিন্তু দীঘার মতো গরম গরম pomfret ভাজা। একটা একটা করে নিচে পেছনে। চল রসি আয়, রসির মাছ শেষ হয়ে গেল, সরে যা।
চলো কাঁটা খাও, কাঁটা।
ফেলতেই হবে।
গোলু ফেলতে যাবে,
কি হচ্ছে বলু?
অনেক জোরে হয়ে যাচ্ছে,
গোলুকে প্র্যাকটিস করতে হবে।
তুমি তো এরকম করো না, তুমি তো ফেলো।
একটা হয়েছে, আহা একটা,
পরে হবে এরপরে।
চলো একটা মাঝে আমি বিসমিল্লাহ করি।
একদম বিসমিল্লাহ করো। এই যে এই
হলো বাকি রয়ে গেছে।
আমি একাই যাও যাও।
আহিল সব তুলে তো দেখি, তুলতে পারবি সব? দেখা যাক। একটা, আস্তে আস্তে করে সব হয়ে যাবে। দুটো,
দুটো,
তিনটে,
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 নে আহিল সব তুলে নে।
চারটে,
চারটে,
চারটে, পাঁচটা।
পাঁচটা,
পাঁচটা, পাঁচটা।
চল তোর মতো করে পাঁচটা।
ও প্লেট ভর্তি ওর,
1 2 3 4
কার প্লেটে দুটো আর কার প্লেট তিন। আর গোলু তো এখনো
আর আমার কিছুই না।
5।
পাইনি।
চলে আসো, চলে আসো। আইল অনেক তুলে নিয়েছে, দেখা যাক আইলের মা পাই কিনা।
আই সব তুলে নিয়েছে।
শরীর ঠিক আছে তো?
ঠিক আছে, বললে কেন?
শরীর ঠিক আছে তো?
বললে বলেই পারিনি। দাও আর একবার দাও।
না সরে যাও। না না খবর নিচ্ছি বলছে, বললে কেন? আইরস নি
বললে বলেই পারিনি।
ওই এরকম হয়ে যাচ্ছে কেন?
হবে না তোমার কাঁট।
বন্ধু তো এরকম করে ফেলছে। গলু ফেলতেই হবে কিন্তু, হ্যাঁ?
এবার ফেলতেই হবে।
চলো।
বললেই
আই হয়েছে গলুর, গলুর হয়েছে গলু।
গোলু পেয়েছে মাছ। চলো গরম গরম
চলো তুলে নাও একটা মাছ, যত ফেলতে পারো তত আনলিমিটেড।
পড়বে গোলু।
করবে।
চলো তো
খাও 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 খাও। কাঁটা দেখে খাবে কিন্তু, তোমার কাঁটা
তোর বোনের একটাই করেছি।
আজকে আর হচ্ছে না।
এই যে, এই এই এক
হবে হবে হয়েছে। এক,
ব্যাস আর হবে না।
দু,
যা।
চলো একটাই। এক, আই সব নে তো।
1, 2, 3,
2
3,
4,
4।
5, 4,
4, চারটা তোল। 1 2 3, আর একটা। সরে যা, পেছনে যা, এবার তোর মা আসবে।
চারটে।
চলো চলো। আই অনেক নিয়েছি, তোমার দুটো পড়ে আছে। আই হয়েছে, এরম করে বসিয়ে দেয় টুম্পা। একটা আমার পেছনে যাও, চশমা পরে পেছনে যাও।
ইয়ে পরে আজ
চলাই, বোনের শেষ হয়ে গেছে 4-5 দিন আগে। চলো চলো।
কাঁটা খাও,
না তুমি খাও কাঁটা। এই দেখো কাঁটা নেবে?
আহা চলো অঞ্জন ফেলো।
বলো ফাঁকা। এবার চলো।
গোলুরও একটা, আমারও একটা।
আচ্ছা,
তোমার দুটো।
একটা।
আর একটা কিছু হতে চাইছে না।
এই এক আইল, আই আইল ছাড়া কেউ নিতে পারবে না বন্ধুগণ।
যা। শেষ করে দে যা।
এই আইল আসছে মুখ মাখিয়ে মাখিয়ে। চলো আইল তোল সব। 1
এক,
2,
2,
3,
3।
আহা দুটো, দুটো নামাজ সরে যাও।
যা 2।
ও একাই সব নিয়ে নিয়েছে, আমরা কোথায় পেয়েছি?
সর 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 সর।
টুম্পা তাও ভালো বলতে তিনটে নিয়েছে।
যা।
দেখো পাঁচটা আছে কিন্তু, পরপর পাঁচটা গেলে তুলে তো দেখি।
একদম
আইল নাই পারবে না। ওই যা, তোমার থেকে আমি নিয়ে নেবো না।
না ফেলেও তুলে নেব। না।